Hello viewers, কেমন আছেন আপনারা সবাই? কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার লেবু বাগান। যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার নতুন চ্যানেল, সুতরাং সব কিছু যে হবে তাও জানি না, হয়তো কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে। যাই হোক, লেবু বাগান দেখতেছেন আপনারা, এটা আমার শ্রমিক এবং আমাদের সবারই কষ্টের ফসল। দেখতেছেন আমার লেবু বাগানে ছোট ছোট লেবু এবং ফুল খুব সুন্দরভাবে প্রত্যেকটা গাছে এসেছে। তবে এখনও পর্যন্ত এগুলো পরিপক্ক নয় বা পরিপুষ্ট নয়। আস্তে আস্তে এগুলো বড় হবে, সুন্দর হবে। পাহাড়ের ভিতরে একটা জায়গা সমতল করে এই লেবু বাগানটি করা। প্রায় প্রত্যেকটা গাছে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন লেবু দেখা যাচ্ছে, এবং কিছু কিছু শ্রমিক এখনও কাজ করতেছে লেবু বাগানে। কারণ লেবু বাগানে নিয়মিত পানি দেওয়া, খড় পরিষ্কার করা, বিভিন্ন কাজ থেকে থাকে। তা প্রচণ্ড গরম, তাই পানি দেওয়া এখন অনেকটা বাধ্যতামূলক। দেখতে পাচ্ছেন ছোট ছোট লেবু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে লেবু বাগানে। আসলে লেবুর ঘ্রাণ এবং লেবুর যে সতেজতা, সেটা সবাইকে অন্যরকম একটা ফিল দেয়। জানি না আপনাদের কেমন লাগছে, তবুও চেষ্টা করছি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেবু ধরেছে, অনেক লেবু মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স দেখুন, কিছু কিছু গাছে এখনো পর্যন্ত ভালো মতো ফল আসেনি, তবে ফুল আসলো। দেখা যাক কি হয়। আপনাদের দোয়া ভালোবাসায় আপনাদের সাথে আছি। আশা করছি আপনাদের সকলের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। হয়তো লেবু বাগানের পুরো দৃশ্যটা আমি পুরোপুরি তুলে ধরতে পারিনি, আগামী পর্বে আরও সুন্দরভাবে তুলে ধরবো এ আশা ব্যক্ত করছি। আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই কামনায় আজকের মতো হয়তো আমি বিদায় নিচ্ছি। তারপরও একটু করে দেখাচ্ছি, দেখুন। এই গ্রীষ্মকালীন সময়ে লেবুর প্রয়োজনীয়তা অপরিসীম, কিন্তু এখন এগুলো পরিপক্ক হয়ে ওঠেনি। আশা করছি অল্প কয়েকদিনের ভিতরে পরিপক্ক হবে, পরিপুষ্ট হবে, মানে মার্কেটে তোলার মতো উপযুক্ত হবে, এই আর কি। যাক, ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।